তাই তো আমি তাদের ঘরে ঘরে যাই।
আরে তারা নিত্যদিন আমার নামে তোমার কাছে নালিশ করে।
ওগো মায়া মা,
এই জগতে যদি কোনো ভক্ত না চায় আমি তো তার ঘরে যাই না মা।
কোন ভক্ত যদি আমায় না চায় তার ঘরে যাই না।
মা, কিন্তু তুমি যদি আমায় ছেড়ে চলে যাও বলো না মা।
তুমি বলো গো মা,
মা গো মা,
মা গো,
বলো মা গো, আমি তোমায় ছেড়ে,
আরে
তোমায় ছেড়ে আমি কোথায়, আমি কোথায় যাব?
বলো বলো
বলো বলো তোমায় ছেড়ে আমি মাগো কোথায় কোথায় যাব?
বলো তোমায় ছেড়ে আমি কোথায় যাব?
বলো তোমায় ছেড়ে আমি কোথায়, আমি কোথায় যাব?
একবার বলো বলো
তোমায় ছেড়ে আমি মাগো কোথায় কোথায় যাব?
বলো বলো তোমায় ছেড়ে আমি কোথায় যাব?
আমি কাকে
হরি বল, হরি বল, আহারে
আমি মা বলে, মা বলে ডাকবো, আমি তোমায় ছেড়ে
হরি বল, হরি বল।
আমি কোথায় কোথায় যাব?
আমি মা বলে
হরি বল, হরি বল, হরি বল।
মা বলে আর কারে ডাকবো?
বলো বলো তোমায় ছেড়ে গো মা, আমি কোথায় কোথায় যাব?
এ জগতে তুমি ছাড়া মাগো আর কে
আর আমি কাকে ডাকবো
বা আছে? আমি
বলো মা?
তোমায় ছেড়ে আমি কোথায়, আমি কোথায় যাব?
আমি তোমায় ছেড়ে মা গো মা, তুমি একবার আমায় তুমি ক্ষমা, আমায় ক্ষমা করো মা।
তুমি একবার আমায়
দাও না মা ক্ষমা করে।
মাগো ক্ষমা ক্ষমা কর।
বলে তুমি তুমি
তুমি আমায় একবার ক্ষমা করতে পারছো না মা।
আমায় ক্ষমা ক্ষমা করো।
ওগো একবার আমায় ক্ষমা করো।
কারণ মাগো তুমি ছাড়া আমার যে আর কেউ
আমার আর কে, আর কেহ না। মাগো তুমি তুমি আমায় ক্ষমা, আমায় ক্ষমা করো।
এই জগতে তুমি ছাড়া আমার আর কেহ নাই। মাগো আমায় একবার একবার ক্ষমা ক্ষমা
আমার
কর।
দাও না, ক্ষমা করে দাও না। আজ মায়ের অন্তরে এত আঘাত লেগেছে। মা বলছে, গোপাল আজ যদি তুই না যাস, আমার সম্মুখ থেকে যদি সরে না যাস, আজ তোকে মারতে মারতে আমি তোর প্রাণ নিয়ে নেব।
ভালো মতো
একটা লাঠি নিয়ে মা যেই না গোপালকে তাড়া করেছে, গোপাল বলছে, মা মেরো না মা, তুমি আমায় মেরো না, তুমি জানো না আমি মারের আঘাত সইতে পারি না, তুমি মেরো না। গোপাল এদিক ওদিক বলতে বলতে চুপটি করে লুকিয়ে গেছে। মা খুঁজছে, যেই না গোপালকে পাচ্ছে না, রোহিণীর কাছে গিয়ে বলছে, দিদি হেতে করে মেরো মা কোথায় গেল ননিচূড়া?
কোথায় গোরা
শোনো, আজ গোপাল আমায় মন্দ মন্দ বলে,
ভালো মতো সাজাই,
মন্দ মন্দ বলে বলে লাগালে যদি পাই তারে
আই তারে
ভালো করে সাজাইব তারে। আজ যদি আমি হাতের নাগাল পাই, আজকে তাকে ইচ্ছে মতো আমি দেব, তারপরে আমার একদিন, তারপরে তার একদিন, আর আমি তার মতন দেখবো না। ও বাবা, মা যদি সন্তানের সামনে কিছু বলে সেটা সন্তান মেনে নিতে পারে, কিন্তু যদি অন্য কারো সম্মুখে যদি সন্তানের নামে কি বলে, সন্তান সইতে পারে না। গোপাল যেই না শুনেছে মা জ্যাঠাই মাকে বলেছে মারবে, গোপালের অন্তরে জেগে গেল অভিমান, মা আমি এতবার করে তোমার কাছে ক্ষমা চাইলাম, তাতে তোমার হলো না, আজ তুমি আমায় সাজা দেবে, তুমি আমায় আঘাত করবে, বেশ তুমি আমায় চলে যেতে বললে তো না, এক্ষুনি আমি তোমার ঘর ছেড়ে চিরতরে চলে যাব,
চিরতরের জন্য
আমি এক্ষুনি চলে যাব,
আমি চলে যাব।
আর কোনোদিন তুমি তোমার গোপালের বদন দর্শন করতে পারবে না। আর চাইলেও তুমি কোনোদিন তোমার গোপালকে কোলে নিতে পারবে না। দেখো, তুমি আমায় ছেড়ে থাকতে চাইলে রে, তুমি থাকো, কত থাকতে পারো আমায় ছেড়ে। আমি এক্ষুনি চলে যাচ্ছি মা, আমি চির বিদায় নিয়ে চলে যাচ্ছি মা।
হরি বল হরি বল হরি বল।
বিদায় বিদায়।
আমি চলে যাচ্ছি। গোপাল কাঁদতে কাঁদতে ঘর ছেড়ে চলে যাচ্ছে। ও বাবা, আমার গপুকে কেউ কোনোদিন এত আঘাত করে কথা বলো না যে তাকে ঘর ছেড়ে চলে যেতে হয়। ভগবান সব সইতে পারে, কিন্তু ভক্তের দেওয়া আঘাত ভগবান সইতে পারে না। যেমন দেখবেন বাবা, যদি কেউ কাউকে ভালোবাসে, জগতের সব কথা শোনা যায়, কিন্তু সেই ভালোবাসার মানুষ যদি ছোট্ট আঘাত দেয়, সেই আঘাত সহ্য করা যায়।
হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল
গোপাল কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে সেই বৃন্দাবন ছেড়ে। এমন সময় যেই না চলে যাচ্ছে, এমন সময় কি নন্দ মহারাজ যেই না অদূর থেকে পিতাকে দর্শন করেছে, দর্শন করা মাত্র ছুটে গিয়ে গোপাল নন্দ মহারাজের সম্মুখে দাঁড়াইয়ে কি বলছে জানো? আমাদের সেই গোপাল নন্দ মহারাজের সম্মুখে দাঁড়াইয়ে কেঁদে কেঁদে বলছে, পিতা গো,
পিতা গো,
বলি নন্দের মুখে গোপাল দাঁড়াইয়া আগে
নন্দের কাছে যায় গোপাল
দাঁড়াই,
আগে
আরে বুক বহি পরে গোপাল নয়নের ধার।
আর বহে পরে গোপাল নয়নের জলে
ওরা ভেসে যায় ভেসে যায়,
গোরা ভেসে
ভেসে যায় ভেসে যায়,
গোপাল ভেসে যায় ভেসে যায়,
ভেসে যায়।
দেখো ভেসে
ভেসে যায় ভেসে যায়।
ওই নয়নের জলে বুক ভেসে যায় ভেসে যায়।
আর নয়নের জলে বুক ভেসে যায় ভেসে যায়।
জলে ভেসে যায় ভেসে যায়।
কে দাঁড়াইয়া নন্দের আগে গোপাল কাঁদে অনুরাগে, বুক বহে পড়ে নয়নের ধারা। নন্দ মহারাজের সম্মুখে দাঁড়িয়ে বলছে, বাবা দেখো বাবা। যশোমতী নন্দ মহারাজ বলছে, বাবা এ কি কি হয়েছে গোপাল, কাঁদছিস কেন? ওই গোপাল কি হলো বাবা, কেন তোর নয়নে জল? বাবা আমি কেন কাঁদছি জানো বাবা? আর আমি তোমার ঘরে থাকবো না বাবা। এই দেখো আমি বেরিয়ে এসেছি, আমি চলে যাব। পিতা গো, হগো পিতা,
পেতা গো
রে আর রব না তোমার ঘরে। পিতা মন্দ মন্দ বলে মোরে,
রব না তোমার ঘরে, ওগো মন্দ মন্দ বলে মোরে।
আর রব না,
আ আ
আর আমি রব না
রব না ঘরে এ
পিতা, আর আমি তোমার ঘরে রব না।
মন্দ মন্দ বল বলে
আরে মা হইয়া বলে ননি পিতা গো,
আমায় মা হইয়া বলে ননি চো ও ও
মা হই
আমায় মা হইয়া বলে ননি
মা হইয়া আমায় চোর বলে, আমি নাকি চোর।
পিতা গো মা হইয়া বলে
ননি চো
ওই মা হইয়া চোর বলে,
আহা
নিজের মা
আমার মা হয়ে চোর বলে।
হইয়া চোর বলে।
জানো বাবা, আমি নাকি চোর।
আমার মা হইয়া আমায়
চোর বলে,
ওই আমাদের নন্দ রানী আমার মা হইয়া
চোর বলে আমার মা যশোমতী মা হইয়া চোর বলে,
পিতা, আর রব না, আর আমি তোমার ঘরে থাকবো না পিতা। ও বাবা, রব না তোমার ঘরে, অপযশ দেয় বলে মা হইয়া বলেছ ননিছ। ও মা, এই জগতে কোন মা কোন সন্তানকে চোর বলে তুমি দেখেছো কোনোদিন? কিন্তু নন্দরানী বলে, জানো বাবা আমার দুঃখটা কোথায়? ও বাবা, এই যে দেখো দেখো, ওই না ধরি আজ গল করে, এই যুগল করে ধরে আনিয়া ছান্দন ডোরে ধরিয়া
যোগল করে আনিয়া দন ডুরে।
আরে এ হো দুঃখ আমি সহিতে না পারি,
পিতা গো
এ দুঃখ আমি সইতে পারছি না।
এহ দুঃখ সহিতে না পারি।
বলো বলো আমি এহ দুঃখ
পিতা,
সহিতে না পারি। পিতা গো, আমি এহ দুঃখ সহিতে না পারি।
আমি এহ দুঃখ সহিতে না পারি পিতা গো, এহ দুঃখ সহিতে না পারি।
এই দুঃখ আর আমি সইতে পারছি না। ও পিতা, শোনো, আমার দুঃখ কোথায় জানো পিতা? আমার এই দুটো হাত জোর করে ধরে ওই গরু বাঁধা ধরে এনে আমার হাতটা কত জোরে করে বেঁধেছিল জানো। আমি এই দুঃখ আর সইতে পারছি না। আজ মা হয়ে আমায় সে বেঁধে রাখে। আরে রোজাওয়ালা কত তারানানি খায় কত,
খায় কত
মা হইয়া কেউ কি কাউরে বাঁধে? কত আনের সন্তান তারা কত ননি খায়, তাই বলে কি তার মাতাকে বেঁধে রাখে? বলো পিতা, আজকে আমি বুঝতে পারলাম পিতা, জানো পিতা গো,
পিতা গো,
পিতা গো।
আজ আমি পরের সন্তান বলে মা যশোমতী আমার সঙ্গে এমন করে।
পরের সন্তান বলে এমন কিছু করে।
আজকে যদি আমি তার নিজের সন্তান হতাম, সে কি কোনোদিন পারত? আজ আমি পরের সন্তান বলে সে আমায় এত আঘাত করে।
মা গো,
পিতা,
হরি বল হরি বল হরি বল
পিতা আমার, পিতা গো, পিতা গো,
হরি বল হরি বল হরি বল।
ও পিতা আমার, পিতা গো।
আজ আমি ভালো করে বুঝতে পারলাম, আজকে যদি আমি তার গর্ভের সন্তান হতাম, কোনোদিন আমায় এমন আঘাত দিতে পারতো না। আজকে আমি অন্যের সন্তান বলে সে আমায় এত আঘাত করে। ওগো পিতা, তাই তুমি শোনো, আর আমি তোমার ঘরে যাব না। এই যে আমার অঙ্কে যত তুমি অলংকার দেখতে পাচ্ছ পিতা গো, বলি সকল লিয়া লহ বিদায় দাও গো।
সকল
সব খুলে না
খুলিয়া লহ
পিতা,
বিদায়
আমার বিদায় দেহ সব খুলে না,
এই সকল লিয়াল
সব খুলে নাও পিতা, তুমি আমায় বিদায় দাও।
বিদায়
আমি এই দুঃখে যমুনা,
পিতা গো,
আমি এই দুঃখে
এ দুঃখে যমুনা হব পা,
আমায় বিদায় দাও।
আমি এ দুঃখে
এ দুঃখে
যমুনা হব। ও গোপী, আমি এ দুঃখে যমুনা হব পা।
পিতা গো, বলে দাও দয়া আমায় বিদায়, আমায় বিদায় দাও।
বলে তুমি আমায় বিদায় আমায় বিদায় দাও গো।
বলি একবার আমায়, একবার আমায় বিদায়,
নিতাই গৌর হরি বল হরি বল।
বিদায় দাও গো।
বলি একবার একবার আমায় বিদায়, আমায় বিদায় দাও গো।
পিতা একবার আমায় বিদায়, বিদায় দাও গো।
আমি জন্মের মতো আমি চলে যাব, তুমি জন্মের মতো আমায় বিদায়, আমায় বিদায় দাও গো।
তাই আমি জন্মের মতো
জন্মের মতো
চলে চলে যাব,
তুমি
একবার আমায় আমায় বিদায়, বিদায় দাও গো।
আমি জন্মের মতো আমি চলে চলে যাব। বলি তুমি তুমি আমায় বিদায়, আমায় বিদায় দাও গো।
পিতা তোমায় আর পিতা বলে এই বৃন্দাবনে আর কেউ ডাকবে?
আর কেউ ডাকবে না পিতা,
আমি
তুমি আমার শেষ বিদায় দিয়ে দাও।
বিদায় নিয়ে আমি চলে।